নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ির গল্প। বলতে গেলে সেখানে আমাদের বাড়িতেই ভাড়া থাকতো একজন। সে বলতে গেলে বন্ধুরা বেশি দিন ভাড়া ছিল না, মানে বেশি দিন ছিল না। তার রিজনটা এইটাই ছিল যে আমাদের বাড়িতে যারা ভাড়া এসেছিলো তাদের হলো ওর ওর হাজব্যান্ড মানে এতই মদ খেত, এত মদ খেত যে এত মদ খেলে আমাদের বাড়িতে কেউ ভাড়া দেয় না, মানে বলতে গেলে মাও দিতে চায় না, বাবাও দিতে চায় না। কিন্তু মানে বলতে গেলে যারা ভাড়াটা বলেছিল যে খুব ভালো লোক, ভাড়াটা দিতে আমার মাকে বলল, তারা হলো খুব ভালো লোক, মা তার ওদের চেনে, তাই ওরা বললো খুব ভালো লোক। কিন্তু ওই যে মদ খায় উনিও জানে না, দিয়ে দিচ্ছে। উনি প্রত্যেক দিন মদ খেয়ে আসতো আর বউকে খুব মারধর করতো, মারতো, ঝগড়া করতো, খুব গালাগালি করতো। মার পছন্দ হয়নি, মা এক দু মাসই রেখেছে বা পরে বলেছে যে ছেড়ে দিতে। তা ওরা এখান থেকে চলে গেছে অন্য জায়গায় ভাড়ায়। কিন্তু হ্যাঁ, বউটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো। মা বলতো, আমি তো খুব একটা যেতাম না বলতে গেলে, মানে ওইখান থেকে আমি মার কাছ কথাগুলো সব শুনতাম যে এইরকম এরকম করে ভাড়া এসছে, তাই এইরকম ব্যাপার। তা তারপর হয়েছে বন্ধুরা, মানে ও ছিল বলতে গেলে মেয়েটা বেশ ভালো ঘরেরই মেয়ে ছিল, কিন্তু কি হবে, এমন বাড়িতে মা বাবা বিয়ে দিয়ে দিচ্ছে, ছেলেটা এতই মদ খেত, কিছু করা যাবে না। আর মানে ভালো ঘরের, মানে খুব একটা ভালো ঘরের না, মেয়েটা বেশ ভালোই ঘরের, নিজের বাড়ি ঘর ছিল, কিন্তু মারা বিয়ে দিয়েছে, ছেলেটা ভাড়া ঘর। আর কি করবে মেয়েটা? মা মেয়েটা বলতো যে আমার কপালেই ছিল, তাই এরকম স্বামী পেয়েছি। তার মধ্যে প্রত্যেক দিন মদ খেয়ে আসতো, আর বাড়িতে শুধু অশান্তি। ওই যে দেখবা যারা মদ খায়, যাদের কাছে খুব টাকা পয়সা নেই, আর যারা মদ খায় তাদের দেখবা বাড়িতে কোনো জিনিস থাকে না। থাকবে কি করে, ও তো সব টাকা মদেই শেষ করে দিচ্ছে। তাহলে বাড়িতে কি করে চাল ডাল আনবে, আর কী করে রান্না বান্না হবে, আর কিছু হবে? আর সেই বউ যদি বলে যে আজকে কিছু নেই চাল ডাল, তখন ঝগড়া আর অশান্তি, তাছাড়া আর কিছু না। যাদের কাছে খুব টাকা পয়সা আছে বন্ধুরা, তাদের বাড়িতে দেখবা ঝামেলা হয় না। তারা মদ খাচ্ছে খাক, এইদিকে উনি সব বাড়িতে সব জিনিসই দিয়ে দিচ্ছে। বউর দরকার, রান্না বান্না করছে, সব চলছে। বউ যদি বারণও করছে শুনছে না, ছেড়ে দিয়েছে, থাক আমার তো চলছে সংসারটা, আমার দরকারই নেই, খেলে খাক। এরকম বড় ঘরের ব্যাপার বলছি, যাদের কাছে টাকা পয়সা আছে। কিন্তু যাদের ঘরে টাকা পয়সা নেই, গরিব, তারা তাদের হাজবেন্ড যদি মদ খায়, তাদের দেখবা সংসারে শুধু ঝগড়া আর অশান্তি ছাড়া কিছুই হয় না। সেরকমই ব্যাপার ছিল। ঘর ভাড়াটাও ঠিক মতন দিত না, কারেন্ট বিল দিত না, প্রত্যেকদিন ঝামেলা হতো, বাচ্চার নিয়ে হতো, ওর দুধের নিয়ে হতো, এইসব নিয়ে চলছিল। মা তো বললো যে ঘর খালি করে দিতে, করে দিল। ঘর খুঁজলো, বললো আমাদেরকে এক দু মাসের সময় দাও, কেন এখন এসি কী করে আমরা ঘর পাবো। তাই বউটা এত খুব ভালো ছিল বন্ধুরা, বলতে গেলে এত ভালো ও, মানে মা তো ওকে সারা জীবনের জন্যও ভাড়া দিতে পারতো, কিন্তু ওনার স্বামী এতই শয়তান, এত শয়তান। মা আমার খুব বুঝিয়েছে, যখন মদ মানে খেয়ে না আসলে মা ওকে খুব বোঝাতো যে এরকম করলে কিন্তু আমি ভাড়া ঘর খুঁজতে হবে, যেতে হবে, কালকে যদি তুমি খেয়ে আসো, প্রত্যেক দিন এসে ঝগড়া করো, গালাগালি করো, আমাদের বাড়িতে কিন্তু এখানে কেউ করে না, যত ভাড়া ভাড়াটে আছে জিজ্ঞেস করে নাও, কেউ নেই এরকম, মদ খায় সবাই খায়, কিন্তু দেখো কেউ এরকম আছে মদ খেয়ে তোমার মতন কেউ করে? হ্যাঁ, অশান্তি দেখো তো রাখতে দেবো, থাকতে দেবো না। সে করতে করতে ও মানে যখন মদ খেয়ে না আসলে ওর সব কথা আমার মা শুনতো। তারপর হতো এমন যে আবার ওই রকমই করতো, মদ খেয়ে আসলে আবার ঝগড়াই হতো। যাই হোক, তা মা আমাদের বাড়ি ছেড়ে চলে গেছিলো অন্য জায়গায় ভাড়া। সেইখানে গিয়ে বউটার তো সংসার আর চলছিল না, স্বামীর টাকা দিয়ে না দিত ঠিক মতন না কিছু না। তার বউটা না বলতে গেলে ওর যে শাশুড়ি ছিল না, শ্বশুর ছিল, আর শ্বশুরটা না বলতে গেলে ওর নিজের মেয়ের কাছে থাকতো, যেহেতু আর ছেলেটাকে ছেড়ে দিয়েছিল, যে এত মদ ফদ খেত তাই বলে হয়তো ছেড়ে দিয়েছে। আর ও নিজের মেয়ের কাছে থাকতো, আর ওই একাই মানে স্বামীর সাথে থাকতো, আর কি করবে। তাই যেখানে ভাড়া ঘর নিয়েছিল সেই সামনে রাস্তায়, মানে বেশ ভালো চৌড়া রাস্তা, সেখানে ও একটা দোকান খুলেছে, চপের দোকান। চপ, ফুলুরি, পেঁয়াজি, বেগুনি সবই রাখতো। প্রথম প্রথম খুলেছে দোকানটা, প্রথম প্রথম তো না, পরে মানে দু চার মাস পর চলতে স্টার্ট করে দোকানটা। মানে এতই ভালো মানে রানিং দোকান হয়ে গেছে, এতই ভালো চলছিল, খুব ভালো টাকা পয়সা হতে স্টার্ট হয় ওর। এখন বলতে গেলে বউটা নিজের মানে খুব দূরে, মানে খুব ফাঁকা জায়গা, এখন তো বলতে গেলে জমিন ভীষণ দাম, খুব ফাঁকা জায়গা কম দামের মধ্যে জমিন কিনেছে। তারপর সেখানে ঘর বানানো এখন স্টার্ট করবে, এখনও করিনি, করবে। একদিনকে মা বলছিল যে গেছিলো তার মানে আমাদের মানে বাড়ির থেকে একটু দূরেই ওদের বাড়িটা, মা বাজার করতে গেছিলো, তখন মা ওর সাথে দেখা হলো, কথা বললো, বলছে যে মানে তোমার বাড়ির থেকে আসার পরই এখানে ঘরটা নিলাম, আর এরকম এরকম করে আমার দেখো নিজের থেকে এই করলাম। আর স্বামীটা বলতে গেলে এখনও ওই রকমই, একদম ওইরকম, ও নিজের টাকা দিয়ে সংসার চালায়, নিজের স্বামীর থেকে এক টাকাও চায় না। আর এখন স্বামীর হয়ে গেছে ব্যাপার, একদিন কাজে গেল একদিন গেল না, এইরকম ব্যাপার, মানে মিলে কাজ করে। আর মিলের কাজ তো এমনই না যে প্রত্যেক দিন কাজ পাবে সেরকম, ও তো মদ খেয়েই থাকে, তো ওকে কে কাজ দেবে, সেরকমই ওর চলছে। আর ও নিজের টাকা দিয়ে ও প্রত্যেক দিন বাড়ির রান্না বান্না করে, এইদিকে চপের দোকান বিকালবেলা পুরোটাই কমপ্লিট নিজের থেকেই করে, খুলে সব কিছু করে। এখন বলতে গেলে বাচ্চারাও একটু বড় গেছে, একটু বিকালবেলায় হেল্পও করে দেয়, মানে কারো কিছু দেওয়া নেওয়া করা, এই করে করে বলতে গেলে বন্ধুরা ওর সংসারটা চলছে। আর বউটা বলতে গেলে ভীষণ ভালোই জায়গায় এসছে, চপের দোকান আর এই মান সম্মান আর এইসব দেখলে চলবে না, যার স্বামী মদ খায় তার আর কিসের মান সম্মান। মানে প্রথম প্রথম যখন দোকানটা খুলেছিল মাকে বলছিল যে কাকিমা প্রথমে যখন দোকানটা খুলেছি না, তখন আমার স্বামী বলছে আমার কি কোনো মান সম্মান নেই, আমার কিছু নেই, তুমি এই রাস্তায় একটা দোকান খুলে বসে গেছো চপের দোকান, লোকজন দেখছে আমাকে বলছে কী রে তুই বউকে খাওয়াতে পারিস না যে তোর বউ চপের দোকান খুলেছে, এইসব দোকান বন্ধ করো না এসে সব ফেলে টেলে দেবো এইরকম। তখন বলছি যে তোমার যে বন্ধুবান্ধব বলছে এই কথাটা, তাকে বলনি যে তুমি কত টাকা সংসারে দাও আর সংসারটা কিভাবে চলে সেটা বলনি। বল তখনই আবার মারধর করতে স্টার্ট করে। মানে ওনার বলার মানে উনি যদি ভালো কথা বলে তখন ওনার রাগ হয়, কিন্তু নিজেই যেটা বলছে সব কিছু ঠিক আছে। যাই হোক উনি বললো একটাই কথা, তুমি আমাকে মারো, যা করার করো, আমাকে যদি ছেড়ে দিতে চাও ছেড়েও দাও, সেটাও আমি ঠিক আছে, কেন তোমার থেকে আমার সংসার এমনিও চলছে না, মানে কিভাবে করে আমি খাচ্ছি না খেয়ে থাকছি, বাপের বাড়ি থেকে বারবার করে টাকা চাইছি, আমার এইগুলো ভালো লাগছে না, তুমি আমার সাথে থাকো না থাকো কোনো ব্যাপার নেই, কিন্তু এই দোকান আর আমি বন্ধ করবো না, চলুক না চলুক আমি এইভাবেই চালাবো। কেন প্রথম প্রথম চলছিল না, দেখো প্রথমে দোকান খুললেই যে চলতে স্টার্ট করবে সেটা না, এক একটা দোকান হয় না, তুমি খুলেছো দু চার দিনের মধ্যে জমে গেছে দোকানটা, কিন্তু এইরকম সব দোকান হয় না, এক একটা দোকান হলো সময় লাগে, সেটা ঠিক উনি সময় লেগেছে দোকানটা জমতে, কিন্তু হ্যাঁ জমেছে খুব ভালো। মানে এই কম সময়ের মধ্যে উনি জমিন কিনতে পেরেছে, এটা কি কম বড় কথা? এটাই আমার মা বলছে যে কোনো দিন কোনো জিনিস বড় ছোট হয় না, চপের দোকানই হোক সেটা তো একটা ভালো জায়গাও পৌঁছেছে, আর এটা করে করেও অনেক কিছু করতে পারবে। স্বামীর তো কাজের ঠিক নেই, কিছু নেই, ও তো ওইরকমই এখনও আছে। যাই হোক এই করে করে ও বলতে গেলে বন্ধুরা দেখো মান সম্মান দেখলে আর কে কি বলছে এইগুলো দেখলে চলবে না, ওরা কিন্তু খেতে দিচ্ছে না, ওরা একদিন না খেয়ে ঘুমাচ্ছে থাকছে, সেগুলো কে কে দেখতে আসছে? এক একদিন তো আমার মার যেমন রাত্রিবেলা ভাত খাওয়ার ইচ্ছা নেই, ভাত দুপুরের বেঁচে গেছে, তা ও মাকে আমার বলে একদিন মা আমার কি করে যেগুলো বেঁচে যায় না মানুষ হয় না, গরু টরু আসলে সকালবেলা মা ফেলে দিত, দিয়ে দিত গরুকে খেতে। তখন ও বললো যে গরু টরু না আসলে জেঠিমা যদি পারলে আমাকে দিও না, ভাত বেঁচে গেলে তরকারি রুটি যেটাই বাঁচবে তোমার, যদি তোমাদের খাবার ইচ্ছা না থাকলে আমাকে দিয়ে দিও। কেন কেন বলছি বন্ধুরা এই কথাটা বোঝো, যদি ওনার কাছে সব কিছু অ্যাভেলেবেল থাকলে কেউ কারোর থেকে এইরকম কথা বলে যে কিছু বেঁচে গেলে আমাকে দিও? তখন মা দিত, কেন গরুর অপেক্ষায় বসে থাকবে, তখন হয়তো দিয়ে দিত। বাচ্চাদের জন্য কিছু মা বানালে, পায়েস বানালে, সিমই করলে, কিছু করলে বাচ্চাদের জন্য একটু দিয়ে দিত। তারপরে এমনি রুটি ফুটি বেঁচে গেলে দিয়ে দিত, ভাত বেঁচে গেলে কোনো তরকারির সাথে দিয়ে দিত। ওদের যদি শুধু মার কাছে শুধু ভাত থাকতো, বলছে কোনো তরকারি নেই, তাও ও বলতো কি আমাকে দিয়ে দাও আমি খেয়ে নেবো। মা কিছু না থাকলেও ভাত শুকনো ভাত দেবে। তাই আমাদের কাছে অনেকগুলো আচার মা করে, আমের আচার, কাঠে এই বলতে গেলে তিন চার রকমের আচার থাকে, লঙ্কা টঙ্কা সব। তো একটুখানি ওই আচার দিয়ে মা ভাতটা দিয়ে, ওই আচার দিয়ে ভাত দিয়ে জল দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ও খেয়ে নিত। ওই বউটা মানে ভাবো, যখনই মা কিছু দিত না তখনই ও সঙ্গে সঙ্গে খেত। মানে ও সবসময় মা বলতো নাকি ও না খেয়েই থাকতো মনে হয়। মা বলতো কেন যখনই দিত ও পাঁচ মিনিট পরই খাওয়া স্টার্ট করে দিত।
এবার যদি ওর পেট ভরা থাকলে ও তো ওই জিনিসটা রেখে দেবে, পরে খাবে, কিন্তু একদমই না বন্ধুরা। মা বলতো যখনই দিতাম খেয়ে নিত, তার মানে ও কিছু না খেয়ে হয়তো এক একদিন তো ও রান্নাই করতো না, এরকমও চলছিল। সেই এখন এমন ভালো জায়গা, তাহলে কি বলতে পারো বন্ধুরা, এখন কাজের নিয়ে এটা লজ্জা করলে এই করলে চলবে না। এইটাই দিয়ে তো ওদের সংসার, এখন তো খাওয়া দাওয়াটা ভালো করে চলছে, খাওয়া দাওয়া ভালো করে করছে, জমিন কিনেছে, আর কি চায়। ওর একটা যেন জমিন হয়েছে, এবার ওর ঘর বাড়ি হয়ে গেলে ভীষণ ভালো। স্বামী নিয়ে আর চললে তো হবে না, সংসারে দেখবা অনেক মানুষ অনেক রকম আছে, কিন্তু নিজের জন্য কিছু না কিছু করতেই হয়। ঠিক উনি একটা এটা বুদ্ধি করে করেছে, বেশ ভালোই চলছে, আর ভালো করে চলুক এটাই আমিও চাই। তাই এই গল্পটা শেয়ার করার কারণটা এটাই, মানুষ খুব মান সম্মান দেখে, কে কী বলবে না বলবে সেটাই দেখে। একদম এটা দেখা উচিত না, এটা দেখলে আমাদের সংসার ওরা চালিয়ে দেবে না। নিজের যেটা ইচ্ছা করে সেটা করা একদমই দরকার। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.